যদি দেখা যাচ্ছে তার দাঁতে ঠান্ডা জল, কোনো জল কোনোটাই সহ্য হচ্ছে না, কিন্তু ফুলে গেছে, মার্কসল সিক্স পাওয়ার এক ঘন্টা অন্তত দিয়ে দেবেন, সেরে যাবে, কোনো রকম ভুল নাই। অনেক সময় দেখা যায় তার দাঁতে পোকা লেগে গর্ত হয়ে গেছে, দাঁতে পোকা লেগে গেছে। এইবার দাঁতে পোকা লাগে কী করে থাকাবেন? পরবর্তী যাতে দাঁতে পোকা না লাগে, অর্থাৎ দুটো দাঁত নষ্ট হয়ে গেছে কিন্তু পরবর্তী যাতে পোকা না লাগে, কী ওষুধ দেবেন বলেন আপনারা? সেখানে কী লাগাবেন? দাঁত দেখা যাচ্ছে তিনটে চারটে দাঁত নষ্ট হয়ে গেছে বাচ্চাদের, আজকাল বেশিরভাগ দাঁতের দাঁতে পোকা লাগেছে, মানুষের পোকা লাগেছে, কালো হয়ে গেছে দাঁত। সেই পোকা লাগা রোধ করানোর জন্য একটাই মাত্র মেডিসিন ক্রিওজোট থার্টি পাওয়ার। দাঁতে যাতে পোকা না লাগে তার প্রধান মেডিসিনটি হলো ক্রিওজোট থার্টি পাওয়ার। এটা দিনে দুবার খাওয়া দেবেন, সকালে এক ফোঁটা, বিকেল এক ফোঁটা, আর মাঝে মাঝে প্লান্টাগো মাদার লাগিয়ে দেবেন, যন্ত্রণা নিবৃত্তি পেয়ে যাবে, পোকাও লাগবে না আর। আর প্রথম চান্সে লাগলে তো সেরেই যাবে সেটা, এটা আমার অভিজ্ঞতা, আমি দেখেছি। আপনি করে দেবেন, কোনো রকম ভুল নাই, সেরে যাবে, দাঁত পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এই এই ওষুধগুলি যেগুলি বললাম এগুলো এমার্জেন্সি ক্ষেত্রে আপনাদের বলছি। যখনই ক্রনিক সমস্যা এসে যাবে তখন ডাক্তার কাছে যেতে হবে, তখন আপনারা পারবেন না আর। তখন আলাদা সিমটম আছে, আলাদা পদ্ধতি আছে, সেগুলো সেইভাবে ব্যবহার করতে হবে। অনেক সময় দেখা যায় কোনো রোগী বা কোনো ভদ্রলোক ভারী বোঝা বয়, হয়তো দশ বতে পারে দশ কিলো, নিচে কুড়ি কিলো বোঝা উঁচু তুলতে গিয়ে কোমরে আঘাত লাগেছে। যদি ডান দিকে লেগে থাকে ব্রায়োনিয়া দুশো পাওয়ার, বয়স্ক লোক হলে দু ঘন্টা অন্তর অন্তর দিতে হবে। বাঁ দিকে লেগে থাকলে রাস্টাক্স দুশো পাওয়ার, দু ঘন্টা অন্তর অন্তর দিতে থাকবেন। কোমরে ব্যথা প্রথম চান্সের কথা বলছি, কিন্তু যদি মাঝখানে লেগে থাকে, মাঝখানে কোমরে ব্যথা লাগিছে, ভারী জিনিস তুলতে গিয়ে লাগিছে, ম্যাক্রোটিনাম থার্টি পাওয়ার দেবেন যথেষ্ট, থার্টি পাওয়ার যথেষ্ট, দু ঘন্টা অন্তর অন্তর দিয়ে দেবেন। আর যদি পারেন ক্যালকেরিয়া ফস বারো এক্স দিয়ে দেবেন, চারটি করে ট্যাবলেট দিনে তিনবার। অর্থাৎ ডান দিকে লাগলে ব্রায়োনিয়া, বাঁ দিকে লাগলে রাস্টাক্স, আর মাঝখানে লাগলে দেবেন ম্যাক্রোটিনাম। এই তিনটি ওষুধ বাড়িতে রাখবেন। অনেক সময় দেখা যায় যে বাড়িতে হয়তো কোনো ভদ্র মহিলা বা কোনো বাড়ির মালিক হয়তো কোনো ভারী জিনিস বস্তা তুলতে গেছে, ধানের বস্তা তুলতে গেছে, কোমর লেগে গেল, দৌড়বে কোথায়? ডাক্তার কাছে কাছে নাই, তিন মাইল দূরে ডাক্তার, সেখানে গেলে পাঁচশো টাকা ফি দিতে হবে না, কোনো দরকার নেই। ডান দিকে লাগলে ব্রায়োনিয়া, বাঁ দিকে লাগলে রাস্টাক্স, যদি মাঝখানে লাগে সেক্ষেত্রে দেবেন ম্যাক্রোটিনাম থার্টি পাওয়ার। প্রথম দিন দু ঘন্টা পর পর দেবেন, তারপর দিন দেবেন তিন দিনে তিনবার, তারপর দিন দিনে দুবার, কমাতে থাকবেন। আর সঙ্গে ক্যালকেরিয়া ফসটা অবশ্যই রাখবেন। বয়স্ক হলে থার্টি এক্স পাওয়ার, বাচ্চা একটু কম বয়স হলে বারো এক্স পাওয়ার, চারটি করে ট্যাবলেট দিনে তিনবার বা দুবার খাওয়াবেন গরম জলের সঙ্গে, সেরে যাবে, কোনো রকম ভুল নাই। এটা এমার্জেন্সি ক্ষেত্রে কথা বলছি। যদি পরবর্তীতে কোনো চিকিৎসা আসতে হয় সেক্ষেত্রে ডাক্তারবাবুর কাছে যাবেন, আপনাদের সুবিধা অনুযায়ী যে ডাক্তার পছন্দ হয় সেখানে যাবেন, দেখবেন সেরে যাচ্ছে।